সাংবাদিকদের আন্দোলনের জেরে নিজের ভুল স্বীকার করে ক্ষমা চাইলেন নবগ্রামের বিডিও।
বারংবার আমাদের হেনস্থা করা হচ্ছে কেন বিডিও, তুমি জবাব দাও।
দিন কয়েক আগে নবগ্রাম বিডিও অফিসের খবর সংগ্রহ করতে গিয়ে নবগ্রাম বিডিও দ্বারা হেনস্থার শিকার হন দুই সাংবাদিক। জানিয়ে বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের অভিযোগ জানিয়ে হস্তক্ষেপের মাধ্যমে সমাধান চান সাংবাদিকরা। কিন্তু বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেলেও মেলেনি কোনো জবাব। অবশেষে সাংবাদিকদের হেনস্থার প্রতিবাদে বাধ্য হয়ে নবগ্রাম বিডিও অফিস প্রাঙ্গণে অবস্থান বিক্ষোভে বসেন সাংবাদিকরা। মঙ্গলবার দীর্ঘক্ষণ ধরে অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন নবগ্রাম প্রেস ক্লাবের সাংবাদিক সহ জেলার বিভিন্ন প্রান্তের সাংবাদিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন নবগ্রামের বিধায়ক। যদিও এই ঘটনা নিয়ে বিভিন্ন আধিকারিকদের পাশাপাশি বিধায়ককেও লিখিত অভিযোগ জানিয়েছিলেন সাংবাদিকরা। তিনি ঘটনাস্থলে এসে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। সাংবাদিকরা ভিডিওকে নিঃস্বার্থ ক্ষমা চাওয়ার দাবি জানান বিধায়ককে ঘিরে। সাংবাদিক ও ভিডিও উভয়কে নিয়েই আলোচনায় বসে নবগ্রামের বিধায়ক। অবশেষে নবগ্রামের বিডিও নিজে ভুল স্বীকার করে সাংবাদিকদের কাছে ক্ষমা চান, আর এরপরেই অবস্থান বিক্ষোভ তুলে নেন সাংবাদিকরা।
নবগ্রাম বিডিও অফিসে সাংবাদিকরা খবর করার জন্য এসেছিল এবং সেই সাংবাদিকরা কোনো একটি বিষয় নিয়ে, সে বিষয়টা কি আপনাদেরকে বলছি গেলে নবগ্রাম বিডিওর দ্বারা হেনস্থা হয়, চরমভাবে হেনস্থা করে তার রুম থেকে বের করে দেয়। বিষয় হচ্ছে বেশ কয়েকদিন থেকে বৃষ্টি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং এর ফলে বিভিন্ন জায়গায় ইতিমধ্যে বন্যা দেখা দিয়েছে। তার ব্যতিক্রম হয়নি নবগ্রাম। নবগ্রামে লাগাতার কয়েকদিন বৃষ্টির ফলে নবগ্রামের বিভিন্ন প্রান্তের মানুষ বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়, কারো কারো ঘর ভেঙে যায়, কারো চাল পড়ে যায় ইত্যাদি বিভিন্ন ক্ষতিগ্রস্ত হয়। গত সতেরো তারিখ সেই সমস্ত বৃষ্টির ফলে ক্ষতিগ্রস্ত মানুষরা নবগ্রাম বিডিওর দ্বারস্থ হন সাহায্যের আশায় এবং অভিযোগ যেটা সামনে আসে, সাংবাদিকদের কাছে খবর আসে, সাহায্যের আশায় নবগ্রামের বিভিন্ন প্রান্তে সেই সকল সাধারণ মানুষরা বিডিও অফিসে এসে ঘন্টার পর ঘন্টা বসে হয়রানি হচ্ছে, তাদেরকে কোনো সাহায্য করা হবে কি হবে না সে বিষয়ে কোনো সদুত্তর দেওয়া হয় না। এমনকি কেউ কেউ অভিযোগ করেন বিডিও অফিস থেকে তাদেরকে তাড়িয়ে পর্যন্ত দেওয়া হচ্ছে এবং সেই অভিযোগ পেয়ে নবগ্রাম বিডিও অফিসে খবরের আশায় সাংবাদিকরা আসে এবং সাংবাদিকদের সাধারণ মানুষের সেই অভিযোগ নিয়ে, সাংবাদিকরা যেহেতু সাধারণ মানুষের কণ্ঠস্বর, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, সাধারণ মানুষের কথা তুলে ধরাই তাদের কাজ, সেই অভিযোগে অভিযোগের বিষয়টি জানতে গেলে নবগ্রাম বিডিওর কাছে জানতে গেলে নবগ্রাম বিডিও সেই বিষয়ে সদুত্তর তো দেননি, উল্টো সদুত্তর দিতে না পেরে নবগ্রামের সেই সকল সাংবাদিকদেরকে নবগ্রামের বিডিও চরমভাবে হেনস্থা এবং অপমান করে তার রুম থেকে অপমান করে অপদস্থ করে বের করে দেন। পরবর্তীতে এই বিষয় নিয়ে আমরা এসডিও এবং ডিএমকে মেল পর্যন্ত করে লিখিত অভিযোগ করি, কিন্তু এখন পর্যন্ত তাদের থেকে কোনো সদুত্তর পাইনি। আমরা আশাবাদী ছিলাম, আমরা তাদের হস্তক্ষেপ খেয়ে একটা সমাধান চেয়েছিলাম, কিন্তু আমরা অত্যন্ত মর্মাহত যে তিনারা উপর মহলকে আমরা অভিযোগ জানিয়েও কোনো সদুত্তর পাইনি। শুধু তাই নয়, উল্টো আরও একদিন আজকেও আমাদের বেশ কিছু সাংবাদিক নবগ্রামের বিভিন্ন প্রান্তে যে সমস্ত ধান চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত বিষয় সহ বেশ কিছু বিষয়ে নবগ্রাম বিডিওর কাছে প্রশ্ন করতে গেলে নবগ্রাম বিডিও আবারও তাদের প্রশ্নে উত্তেজিত হয়ে যান, এমনকি বুম সরিয়ে দেন। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাধারণ ক্ষতিগ্রস্ত মানুষদেরকে সাহায্যের কথা বলছেন, তিনি মাঠে নেমেছেন এবং তার সমস্ত আধিকারিকদেরকে নমনীয় হতে বলছেন, মানুষের পরিষেবায় নিজেকে নিমজ্জিত করতে বলছেন, ঠিক সেই মুহূর্তে নবগ্রামের বিডিওর দ্বারা সাংবাদিকরা হেনস্থা যেখানে হচ্ছে সেখানে সাধারণ মানুষ কীভাবে পরিষেবা পাবে সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। যেখানে নবগ্রাম বিডিওর কাছে সাংবাদিকরা সুরক্ষিত নয়, সাংবাদিকরা হেনস্থার শিকার হচ্ছে, সেখানে আদৌ কি সাধারণ মানুষ নবগ্রামের বিডিওর দ্বারা কোনো পরিষেবা পাচ্ছে? কোনো নবগ্রামের বিডিওর কাছে সাহায্যের আশায় এলে তারা কি তার সঙ্গে দেখা করতে পারছে? তারা কি কোনো দুর্ব্যবহার শিকার হচ্ছে না? এই প্রশ্ন কিন্তু এই ঘটনার পর বারবার উঠে গেছে। এবং যেহেতু আমরা ওপর মহলকে জানিয়েও কোনো সদুত্তর পাইনি, আমরা যেহেতু মর্মাহত, তাই আমরা এর প্রতিবাদে আজকে অবস্থান বিক্ষোভ বসেছি। সমস্ত সাংবাদিকরা মিলে অবস্থান বিক্ষোভে বসেছি। যতক্ষণ পর্যন্ত ওপর মহলের নেতৃত্ব এ বিষয়ে হস্তক্ষেপ করে একটা সমাধান না করে দেন, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
এই ধরনের ঘটনা ঘটে থাকলে আমি খুবই লজ্জিত। আমাদের মাননীয় বিডিও সাহেবের সাথে আমি কথা বলবো। বলার পরে আমরা চাই, এই বন্যা পরিস্থিতি চলছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ঘটনা নিয়ে আজকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে সরকার। আজকে সুষ্ঠুভাবে আমাদের নবগ্রামের বন্যা মোকাবিলা, আমাদের কৃষকের আগামী দিন তার ক্ষতিপূরণ, আমাদের তাদের বাড়িঘর নির্মাণ, সব দিক থেকে হচ্ছে যে আমাদের ব্লক প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকা দরকার। আমরা আশা করব সেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিশ্চয়ই ব্লক প্রশাসন তারা করবেন, সেই ভূমিকা পালন করবেন। এবং এই বিষয় নিয়ে সাংবাদিক বন্ধুদের যে দাবিগুলো আপনারা বললেন, আমি এসেছি যে আমি চাই না যে এরকম একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হোক। আমি বিডিও সাহেবের সাথে কথা বলছি, আমার কর্মাধ্যক্ষগণ দু একজন আছেন এখানে, তাদেরকে নিয়ে যাচ্ছি। এবং যদি প্রতিনিধিত্বমূলক আলোচনা হয় তাহলে বাইরে আলোচনা হয় না, ঘরের ভিতরেই আলোচনা করতে হয়। দু তিনজন, চারজন, আপনারা পাঁচজন যেতে পারেন। আমি আগে বিডিও সাহেবের মধ্যে কথা বলি, কথা বলে নিয়ে আপনারা প্রতিনিধিত্ব পাঁচজন ছজন আপনারা আসতে পারেন। আলোচনা করার পরে যেটা ঘটনা ঘটলো সেটা বাইরেই আমরা বলবো, বাইরেই বলবো। কিন্তু আপনাদের আন্দোলন, আপনারা সাংবাদিক বন্ধুগণ, আপনারা তো মানুষের কাছে সত্য ঘটনা তুলে ধরেন, মানুষের সমস্যার কথা নিয়ে আপনারা প্রতিদিন লড়াই করছেন, আপনারা কাগজের মধ্যে দিয়ে আপনারা প্রতিবাদ করছেন, বিভিন্ন ঘটনা নিরপেক্ষতা, বিভিন্ন ঘটনার সত্যতা, এইসব নিয়ে আপনাদের সংবাদ মানুষের কাছে তার বিপদ আপদ সেই সংবাদ তুলে ধরছেন। সেজন্য আপনাদের আপনাদের কাছে আমরা কখনই খারাপ ব্যবহার কারো কার কেউ করলে আমরা সেটা কখনই সেটা আমরা চাইবো না, বা সেটা করলে সেটা অন্যায়।